অবস্থা Ssc শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা খুবই টেনশনে আছো বিজ্ঞান পরীক্ষা নিয়ে। আবার অনেকেই আছো যে তোমরা কিভাবে 60টা সৃজনশীল আনসার করবে অথবা 30টা এমসিকিউ তোমরা কিভাবে কমন পড়তে পারো। এরকম কিন্তু কিছু স্টুডেন্ট আছো যারা খুব ভালো করে পারো, আবার এরকমও আছো যারা পারোই না। এখন সবার জন্য আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি নাফিস স্যার। তোমাদেরকে আজকে আমি বুঝিয়ে দিব কিভাবে তোমরা এই যে বিজ্ঞান পরীক্ষাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবা, কিভাবে পারো। উপরে স্ক্রিনে দেখতে পারছো, এখানে আমি কয়েকটি অধ্যায়ের কথা বলেছি। তোমাদের বিজ্ঞান তোমরা জানো, সম্পূর্ণ অধ্যায়টা তোমাদের পড়তে হবে। তোমাদের একটু কষ্ট হতে পারে যে এবার 26-এ যারা পরীক্ষা দিবে তারা মাত্র 7টা অথবা 6টা অধ্যায় পরীক্ষা দিবে, কিন্তু তোমাদের পুরাটা সম্পূর্ণ বইটাই তোমাদের পড়তে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটুর জন্য তোমাদের এটা কষ্টের ব্যাপার, কিন্তু তোমাদের আরেকটা খুশির ব্যাপার হচ্ছে তোমরা যদি ভালো মেন মেন সাবজেক্টগুলো পড়তে পারো তাহলে আশা করি খুব ভালোভাবেই তোমরা এমসিকিউগুলো সঠিক উত্তর সৃজনশীল খুব সুন্দরভাবে কমন করতে পারো। তো 1 নম্বরে আমি বলবো যে তোমরা 2 নম্বর অধ্যায়টা পড়ো, কারণ 2 নম্বর অধ্যায়টা হচ্ছে পানির অধ্যায়। এটা থেকে মাস্ট বি তোমাদের 2টা সৃজনশীল থাকবে ইনশাল্লাহ। আমি বলে দিলাম নাফিস স্যার তোমাদেরকে যে মাস্ট বি 2টা সৃজনশীল থাকবে। 2টা সৃজনশীল হয় 20 নম্বর, যদি 20 নম্বর না আসে তোমাদের 13 নম্বর আসবে। কিভাবে আসতে পারে নাফিস স্যার? হ্যাঁ, একটা সৃজনশীল আসবে সম্পূর্ণ, আরেকটা সৃজনশীল দেখা গেছে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থেকে দিল, ক খ দিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, গ এবং ঘ দিল প্রথম অধ্যায় থেকে, এরকমভাবে আসবে। তারপরে তোমরা পড়বে 7 নম্বর অধ্যায়। হ্যাঁ, এটা থেকে মাস্ট বি একটা অধ্যায় থেকে একটা সৃজনশীল হলেও আমাদের থাকবে। তাহলে আমরা সৃজনশীল পাইলাম কয়টা? 3টা। তাহলে আমাদের আরও আগে কয়টা কমন পড়তে? 4টা। কিভাবে পারবো? পড়বো 8 নাম্বার। হ্যাঁ, 8 নাম্বার থেকে মাস্ট বি একটা আসবে। তারপর আমরা কোনটা পড়বো? তারপরে হচ্ছে আমাদের যাবে 9 নম্বর, 10 নম্বর, দুইটা মিলিয়ে আসতে পারে অথবা আলাদা আসতে পারে, কিন্তু আমরা 10 নম্বরটা একটু ভালোভাবে গুরুত্ব দিব, ঠিক আছে? তাহলে আমাদের হয়ে গেছে 5টা সৃজনশীল। অধ্যায় পড়ছি কয়টা? 4টা। 4টা অধ্যায়ে আমরা 5টা সৃজনশীল কমন পড়তে পেরেছি। এখন তোমরা বলতে পারো যে 7টা লিখতে পারি না স্যার, 5টা লিখিয়ে আসে পড়ে। আচ্ছা, তাহলে আমি আর অধ্যায় বাড়ালাম না, মাত্র 5টা সৃজনশীল দিবা 4টা অধ্যায় পড়ে। কি কি অধ্যায়গুলো আমি বলে দিই? 2 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 10 নম্বর। কয়টা অধ্যায় হয়েছে? 4টা অধ্যায়। এখন আসো এমসিকিউ স্যার কিভাবে 30টা থেকে 10টা কমন পড়তে পারে। আমার তো স্যার 10টা পড়লে 5 নাম্বার তো স্যার আমার আগে উঠাতে হবে। হ্যাঁ, তো যেহেতু তুমি 5 নাম্বার উঠাবা, তো তোমাকে আমি অধ্যায় দিচ্ছি কয়টা? 4টা অধ্যায়। কি কি? 2, তারপর কত? 7, 8, 10। কয়টা অধ্যায়? চারটা অধ্যায় থেকে তুমি মাস্ট বি 10টা এমসিকিউ কমন পাবা। এখন বলতে পারো, স্যার, এগুলো কি আমি বোর্ড কোশ্চেনগুলো পড়বো স্যার, নাকি স্যার কীভাবে পড়বো? হ্যাঁ, এই জন্য তোমার মাস্ট বি চারটা অধ্যায় তুমি ভালো করে রিডিংটা পড়বা। এখন বলতে স্যার, এত সময় কোথা থেকে পাবো? হ্যাঁ, বা সৃজনশীলের জন্য সময় কীভাবে? সময়টা তুমি আজকে থেকে নাও। আমার ভিডিওটা আপলোড হয়েছে সন্ধ্যা 6:30টায় বৃহস্পতিবার। তোমার সময় আছে শুক্রবার, শনিবার, 48 ঘন্টা। রাত্রেটা যদি আমরা বাদ দিই, 48 ঘন্টা থেকে তুমি ধরো, স্যার আমি তো 4 ঘন্টা 5 ঘন্টার উপর স্যার পড়তে পারি না। হ্যাঁ, কিন্তু তোমার 6 ঘন্টা পড়তে হবে নির্মে, 6 ঘন্টা করে 12 ঘন্টা 2 দিনে। তো 12 ঘন্টা যদি হয়, একটা অধ্যায় রিডিং পড়তে আমার জানা মতে তোমাদের প্রয়োজন হবে 1 ঘন্টা। এখন বলতো স্যার একবার পড়ে তো স্যার বুঝবো না, আর বুঝে বুঝে তো স্যার পড়তে হবে। হ্যাঁ, বুঝে বুঝে যদি পড়তে চাও এবং একবারে যদি শেষ করতে চাও, দুইবার পড়তে চাও, তাহলে তুমি একটা অধ্যায়ের জন্য সময় নাও 3 ঘন্টা। তাহলে আমাদের চারটা অধ্যায়ের জন্য কত ঘন্টা হলো? 3 চারা 12 ঘন্টা। এখন বলতে পারো স্যার, তো এটা পড়ে তো স্যার এমসিকিউটা সলিউশন কীভাবে করবো? হ্যাঁ, এটা যখন পড়ে ফেলবা, আমি বললাম তোমাদের নাফিস স্যার, শনিবার সন্ধ্যার ভিতরে যখন তোমরা পড়ে ফেলবা এই চারটা অধ্যায়, তোমাদের তখন মনে হতে পারে যে এমসিকিউ তো গাইড থেকে পড়ি নাই, সৃজনশীল কগুলো পড়ি নাই, কীভাবে এগুলো পড়বো? হ্যাঁ, তখন তুমি গাইড বের করবা। গাইড কিন্তু পড়তে যাবা না, তুমি মডেল টেস্ট এই চারটা অধ্যায় যখন তুমি খেয়াল করবা, চারটা অধ্যায় ছাড়াও অন্য যে অধ্যায়গুলো ওইগুলো না পড়ে পড়বা, দেখবা কমন পড়ে। যদি কমনও না পড়ে, চারটা অধ্যায় থেকে 10টা মাস্ট হবে। এখন এই 10টা থেকে তুমি দেখবা কয়টা হয়, তুমি মাস্ট 7টা হয়ে যাবে তোমার। আর বলতে পারো স্যার এবার তো 2 নম্বর করে দিয়ে দিবে যদি 10 পাস না করি, ওই চিন্তা বাদ দাও, তুমি 10 এমনি পাবা, ঠিক আছে? এখন আমার কথা শোনো, যে এখন সৃজনশীল কীভাবে পড়বো স্যার? চারটা অধ্যায়ের মধ্যে দেখবা অনুশীলনীর মধ্যে তোমাদের ক নম্বরগুলো দেওয়া আছে। কয় নম্বর? ক নম্বর। ক নম্বরগুলো ইম্পর্টেন্টগুলো শেষ হয়ে যাবে, ঠিক আছে? চারটা অধ্যায় যদি 3 ঘন্টা করে পড়ো, 3 4 3 ঘন্টায় কিন্তু একটা অধ্যায় সৃজনশীল এমসিকিউ কমন পড়া যায়। আমি শুধু রিডিংই পড়তে বলছি 3 ঘন্টা, কথা কিন্তু বুঝে নিও, মাথায় খেয়াল করে। 3 ঘন্টায় তো তুমি যে ভালো করে যেমনি পড়তে পারো, ক এবং খ প্রশ্ন কমন পড়তে পারবা। হ্যাঁ, তো সন্ধ্যা 6টার পরে তোমার হাতে 10টা পর্যন্ত তো পড়বা, তো তোমার সময় আছে 4 ঘন্টা। তুমি কি করবা, 3 ঘন্টা চারটা অধ্যায়ের যে 5টা সৃজনশীল কমন পড়তে বলেছি, ক খ পড়বা স্পেসিফিক, এবং গ ঘ মুখস্থ করতে যাবা না, উদ্দীপকের সাথে মিল লিখবে। যেমন করিম এবং রহিম ঢাকা গিয়েছে একটি জায়গায় বেড়াতে, যেখানে গত কয়েক বছর আগে খুব ভালো কাপড় তৈরি করা হতো, কিন্তু বর্তমানে এটি বিলুপ্ত হয়েছে। এখন গ নম্বর বলল যে রহিম এবং করিম কোন কাপড়ের কথা বলা হয়েছে। এখন এটা কিন্তু আসতে পারে তোমাদের নকশি কাঁথার কথা, ঠিক আছে? হ্যাঁ, তারপরে বলতে পারে যে এই যে নকশি কাঁথার কথা, এটার জন্য পাবা 1 নম্বর। এই নকশি কাঁথা সম্পর্কে তোমরা সম্পূর্ণটা লিখে ফেলবা, তাহলে দেখবা ইজিলি হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে যখন পড়ে ফেলো 3 ঘন্টা, তোমার সময় আছে আর কয় ঘন্টা? 1 ঘন্টা। পরে ঘুমায় যাবো, সকালে পরীক্ষা দিতে যাবো, সকালে পড়তে চাই না। হ্যাঁ, আচ্ছা, সমস্যা নেই, পড়তে হবে না। তুমি 1 ঘন্টা কি করবা, 4টা অধ্যায়ের জন্য 15 মিনিট করে সময় নিবে। এই 15 মিনিট করে 4টা অধ্যায়ের মধ্যে একটা এমসিকিউ পড়তে 30 সেকেন্ড, 20 সেকেন্ড লাগে। 1 মিনিটে 3টা এমসিকিউ পড়া যায়, 3 15 45টা এমসিকিউ তুমি পড়তে পারবা। 15 মিনিটে 50টা এমসিকিউ, 50 থেকে 60টা আমি জানি পড়বা তুমি। 60টা এমসিকিউ কোন 60টা পড়বা? প্রথম 60টা, মাঝের 60টা না, পড়বা গিয়ে অনুশীলনী, কোন বোর্ড অনুশীলনী, বোর্ডগুলো কোন বোর্ডগুলো পড়বো? হ্যাঁ, তোমরা জানো 22 সালে পরীক্ষা হয় নাই বিজ্ঞান, তাহলে 21 পড়বা, 23 পড়বা, 21 23 মাস্ট বি, সময় পেলে 24, না দরকার নাই। 4টা অধ্যায় যখন পড়ে ফেলবা তারপর ইজিলি তোমার কমন পড়ে গেছে। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি কিভাবে তোমরা এটি কমপ্লিট করবা। তো আশা করি এই পর্যন্তই, তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। এবং তোমরা যদি এরকম প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও পেতে চাও, আমার চ্যানেলটিকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকো। আসসালামু আলাইকুম।